আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমি মোহাম্মদ নাঈম হাসান, আর আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব HSC ICT এর Chapter three এর সংখ্যা পদ্ধতি যোগ এবং বিয়োগ। তো বেশি দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। তো শুরুতে আমরা পড়ব সংখ্যা পদ্ধতির যোগ, ঠিক আছে? তো সংখ্যা পদ্ধতির যোগ কিভাবে করতে হয় দেখো, যে কোনো সংখ্যা পদ্ধতি যোগের ক্ষেত্রে দুইটা ডিজিটে ডিজিট বা অঙ্কের যোগফল যদি ওই সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি থেকে সমান বা বড় হয় তাহলে কি করতে হবে, উক্ত যোগফলকে বেস বা ভিত্তি দিয়ে বিয়োগ করতে হবে। এবং যতবার তুমি এই বিয়োগটা করবা ততবার কি করবা, প্রতিবার বাম পাশের উপরের সংখ্যার সাথে এক যোগ করতে হবে। এই কথাটা মাথায় রেখো, ঠিক আছে? কি করতে হবে আমাদের, এক যোগ করতে হয় প্রতিবার। তো চলো একটা এক্সাম্পল দেখি আমরা। দেখো এখানে কি লেখা আছে, ফাইভ সিক্স এইট নাইন, এটা কি একটা ডেসিমেল নাম্বার। আর এটা সংখ্যা হচ্ছে তোমার seven nine eight nine. Okay, তো এই দুটোকে আমরা যোগ করবো। তো দেখো শুরুতে এই যে নাইন এবং এই যে নাইন, হ্যাঁ এই দুটাকে যদি যোগ করি, যোগ করলে কত আসে আমাদের, আঠেরো আসে, যেটা ডেসিমেলের যে বেস দশ, এই দশ থেকে বড়। তাহলে কি করতে হবে, বেজের সমান বা বড় হইলে এই বেস দিয়ে বিয়োগ করে দিবা। তাহলে বেস ছিল দশ, দশ দিয়ে বিয়োগ করে দাও, কত হবে এখানে আট। তাহলে এখানে কি করবা, আট বসাই দিবা। হাতে আছে কত, দেখো বললাম না যতবার হচ্ছে আমরা বিয়োগ করবো আমরা কি করবো, ক্যারি ধরবো, তত ক্যারি হবে এক। ওই যে এক, এই সংখ্যাটা কি করবো, বাম পাশের উপরের সংখ্যার সাথে যোগ করে দিব। তাহলে আট এবং এক যোগ করলে কত হয় নয়, নয় এবং এই আঠেরো যোগ করলে আট যোগ করলে কত হয়, এই যে নয়, হ্যাঁ এই যে নয় এবং এই যে আট যোগ করলে কত হয়, যোগ করলে হচ্ছে আমাদের সতেরো হবে। তো সতেরো, এই সতেরো দেখো সতেরো কি দশ থেকে বড়, তাহলে কি করতে হবে, এখান থেকে আমার দশ বাদ দিতে হবে। বাদ দিলে কত থাকে সেভেন, তাহলে এখানে কি করবো আমরা সেভেন দিব। এরপরে আবার কি করবো, পাশের বাম পাশের উপরের সংখ্যার সাথে এক যোগ করে দিব। এবার দেখো এক আর হচ্ছে ছয় যোগ করলে কত আসে আমাদের সাত, সাত এবং নয় যোগ করলে কত আসে, সাত এবং নয় যোগ করলে হচ্ছে কত ষোলো। তো এই যে ষোলো, ষোলো কি দেখো ডেসিমেলের দশ থেকে বড়, তো দশ থেকে যদি বড় হয় তাহলে কি করতে হবে, এখান থেকে দশ বাদ দিতে হবে। তাহলে কত থাকে ছয়, তাহলে এখানে ছয় বসাবা। আবার কি করবা, বাম পাশের উপরের সাথে এক যোগ করে দিবা। তা দেখো পাঁচ এবং এক যোগ করলে কত হয় ছয়, সাত এবং ছয় যোগ করলে কত হয় তেরো। তেরো হচ্ছে কি দেখো ডেসিমেলের দশ থেকে বড়, মানে বেস থেকে বড়, তাহলে বেস থেকে বড় হলে কি করতে হবে, দশ বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ করলে এখানে কি থাকবে থ্রি, তাহলে এখানে কি হবে থ্রি। এখন আমাদের ক্যারি আছে কত এক না, ওই যে একবার তো আমরা বিয়োগ করছি, এবার কত আছে ওয়ান প্লাস ওয়ান। এখন দেখো প্লাস ওয়ানের নিচে কিছু নাই, তাহলে কি হবে ডিরেক্ট এখানে ওয়ান দিয়ে দিবা। তাহলে আমরা যদি এই দুইটা ডেসিমেল সংখ্যাকে যোগ করে দেই তাহলে কি পাওয়া যাবে, এই যোগফলটা পাওয়া যাবে, ঠিক আছে? চলো এবার আরেকটা এক্সাম্পল দেখি। ওকে, তো এরপর দেখো এরপর হচ্ছে একটা অক্টাল সংখ্যা আছে, এখানে একটা অক্টাল সংখ্যা আছে। তো লিখি আমরা ফাইভ সিক্স ফোর সেভেন, তারপর হচ্ছে তোমার seven two six one. Okay, তো দেখো এখানে এই যে সাত এবং এক যোগ করলে কত হয় আট। আট কি দেখো বেজের আটের সমান না, তো বেজের সমান বা বড় হলে কি করতে হয়, ওই যে ভিত্তি দিয়ে বিয়োগ করতে হয়। তাহলে আট থেকে আট বাদ দিলে কত হবে শূন্য, তাহলে এখানে দিয়ে দাও শূন্য।
হাতে আছে কত? এক, ওই একটা এখানে যোগ করে দিবা উপরে। চার এবং এক যোগ করলে কত হয়? পাঁচ, পাঁচ এবং ছয় যোগ করলে কত হয়? এগারো। এগারো দেখো এগারো হচ্ছে কি আমার আট থেকে বড়, তাহলে এখান থেকে কি করতে হবে? আট বিয়োগ করতে হবে, কারণ অক্টালের বেস কত? আট। এখন এগারো থেকে আট বিয়োগ করলে কত হবে এখানে? থ্রি। তাহলে এখানে থ্রি বসাই দিবা। আবার কি করবা? বাম পাশের উপর সংখ্যার সাথে এক যোগ করে দিবা। ছয়ের এক যোগ করলে কত হয়? সাত। সাত এবং হচ্ছে এখানে দুই কত হয়? সাত আর দুই নয়। এখন দেখো নয় হচ্ছে কি আমাদের অক্টালের আট থেকে বড় না? অবশ্যই বড়। তাহলে কি করতে হবে? এখান থেকে আমাদের আট বিয়োগ করতে হবে। আট বিয়োগ করলে কত থাকে? এক। তাহলে এখানে এক দিয়ে দাও, আর হাতে আছে কত? এক, এই একটা এখানে বসায় দাও উপরে বাম পাশে। তো এক এবং পাঁচ যোগ করলে কত হয়? ছয়। ছয় এবং সাত যোগ করলে কত হয়? তেরো। ওকে, ওই তেরো হচ্ছে কি আমাদের আট থেকে বড়। তাহলে কি করতে হবে এখানে? এই তেরো থেকে আমাদের আট বাদ দিতে হবে। তাহলে হচ্ছে দেখো কত থাকে? তাহলে আমাদের ফাইভ থাকে, এখানে ফাইভ বসায় দাও। হাতে আছে কত? এক, এখানে এক বসায় দাও। তাহলে একের নিচে কিছু আছে? নাই, তাহলে একটা এখানে বসায় দিই। তো এটা হচ্ছে আমাদের প্রাপ্ত যোগফল অক্টালে, ঠিক আছে। আরেকটা এক্সাম্পল দেখি আমরা হেক্সাডেসিমেলে। দেখো বি এফ সি থ্রি, আর এটা কি আছে? এ ভি, তারপর হচ্ছে এইট ডি। তো দেখো এখানে বি মানে কত? বি মানে হচ্ছে এগারো, এ মানে কত? এ মানে হচ্ছে দশ, তারপর হচ্ছে সি মানে কত? সি মানে হচ্ছে বারো, আর ডি মানে হচ্ছে কত? তেরো, এফ মানে হচ্ছে কত? পনেরো। ওকে, তো দেখো আমরা বাম পাশ থেকে ডান পাশ থেকে শুরু করবো যোগটা। এখানে হচ্ছে থ্রি এবং হচ্ছে যে ডি, ডি মানে কত? তেরো, ঠিক আছে, ডি মানে কত? তেরো। তাহলে এই থ্রি এবং তেরো যোগ করলে কত হয়? ষোলো। তাহলে দেখো ষোলো হচ্ছে কি আমার হেক্সাডেসিমেলের হেক্সাডেসিমেলের যে বেস, ঠিক আছে, হেক্সাডেসিমেলের যে বেস, এই বেসের সমান না? দেখো ষোলো কি ষোলোর সমান না? সমান হলে কি করতে হবে? আমাদের বেসটাকে বাদ দিতে হবে। বাদ দিলে কত থাকে? শূন্য। তাহলে এখানে দিয়ে দিবা শূন্য, ঠিক আছে। আমরা একবার বিয়োগ করছি, তাহলে কি করতে হবে? বাম পাশের উপরের সংখ্যার সাথে আমরা এক যোগ করে দিব। এখন দেখো সি মানে কত? এই যে সি মানে হচ্ছে বারো, বারোর সাথে এক যোগ করলে কত হয়? তেরো, তেরো এবং আট যোগ করলে কত হয়? একুশ। এখন দেখো একুশ হচ্ছে কি আমাদের এই হেক্সাডেসিমেলের যে বেস ষোলো, এই ষোলো থেকে বড় না? তাহলে ষোলো থেকে বড় হলে কি করতে হবে? এখান থেকে ষোলো বাদ দিতে হবে। ষোলো বাদ দিলে কত থাকে দেখো তো? ফাইভ। তাহলে এখানে কি বসাই দিবা? ফাইভ। এবার হচ্ছে আমাদের দেখো আমরা আবার বিয়োগ করছি, তাহলে আবার কি করবে? বাম পাশের উপরে সংখ্যার সাথে এক যোগ করে দিবা। তাহলে এফ এবং এক, এফ মানে কি পনেরো, পনেরো এবং এক যোগ করলে কত হয়? ষোলো, ষোলো এবং এখানে বি, বি মানে কত? এখানে এগারো। তাহলে ষোলো এবং এগারো যোগ করলে কত হয়? সাতাশ, ঠিক আছে। তাহলে টোয়েন্টি সেভেন, এটা কি দেখো ষোলো থেকে বড় না? তাহলে ষোলো দিয়ে কি করতে হবে? বিয়োগ করতে হবে। বিয়োগ করলে কত থাকে? চার এবং হচ্ছে সাত, এগারো, ঠিক আছে। কারণ এখন তো আমরা হেক্সাডেসিমেল এগারো লিখতে পারি না, লিখতে পারি? হেক্সাডেসিমেল এগারোকে কি বলা হয়? দেখো বি বলা হয়। তাহলে এখানে কি লিখবো আমরা? এখানে লিখবো বি। ওকে, এরপর দেখো এরপর হচ্ছে আমাদের আবার কি করতে হবে? এখানে এক যোগ করতে হবে পাশে। তাহলে বি এবং এক, বি মানে কত এখানে? এগারো, এগারো এবং এক যোগ করলে কত হয়? বারো, বারোর সাথে যদি তুমি এ যোগ করো, এ মানে কত? দশ, বারোর সাথে দশ যোগ করলে কত হয়? বাইশ, ঠিক আছে। তো বাইশ দেখো বাইশ হচ্ছে ষোলো থেকে বড় না? তাহলে এখান থেকে ষোলো বাদ দিতে হবে। ষোলো বাদ দিলে কত থাকে দেখো?
চার এবং দুই কত থাকে? ছয়। তাহলে এখানে কি লিখবে? এখানে লিখবো ছয়। তাহলে হাতে আছে কত আমাদের? আবার হচ্ছে এক, এই এক। এখানে নিচে কিছু আছে? নাই, তাহলে নিচে এক দিয়ে দাও। এই হচ্ছে আমাদের যোগফল হেক্সাডেসিমেলে। বুঝতে পারছি? তো এরপরে দেখি আমাদের আরেকটা এক্সাম্পল। দেখো এখানে ওয়ান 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 জিরো, তারপরে কি আছে? One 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 one. Okay, তখন দেখো এই যে জিরো এবং ওয়ান এই দুটাকে যোগ করি, যোগ করলে কত আসে? ওয়ান। তাহলে ওয়ান হচ্ছে দেখো দুইয়ের থেকে ছোট না, এই যে তোমার হচ্ছে বাইনারি যে বেস দুই, দুই থেকে ছোট, যা আছে তাই লিখবা। এরপর এখানে এক আর এক যোগ করলে কত হয়? এক আর এক যোগ করলে হয় দুই, দুই হচ্ছে কি বেজের সমান, তাহলে কি করতে হবে? দুই থেকে দুই বাদ দিতে হবে, বাদ দিলে কত থাকবে? জিরো। এখানে লিখবা জিরো। হাতে আছে কত? এক, এক এখানে যোগ করে দিবা। এক আর এক যোগ করলে কত হয়? দুই, দুই আর এক যোগ করলে কত হয়? তিন। এখন দেখো তিন হচ্ছে বাইনারি বেজের থেকে বড়, দুই থেকে বড়, তাহলে এখান থেকে দুই বাদ দিবা, কত থাকবে? এক। তাহলে এই নিচে কি লিখবা? এক লিখবা। আবার কি করবা? একবার বিয়োগ করছেন, এবার পাশে বাম পাশে উপরে সব সাথে এক যোগ করে দিবা। তাহলে এখন এক আর এক যোগ করলে কত হয়? দুই, দুই আর এক যোগ করলে কত হয়? তিন। এই তিন হচ্ছে কি আমাদের বাইনারির দুই থেকে বড়, তো দুই থেকে বড় হলে কি করতে হবে? আমাদের এখান থেকে দুই বাদ দিতে হবে। তাহলে দুই বাদ দিলে কত থাকে? এক। তাহলে এখানে কি লিখবো আমরা? এক। আবার বিয়োগ করছি না, তাহলে বাম পাশে উপরের সংখ্যার সাথে কি করবো আমরা? এক যোগ করে দিব। একের নিচে কিছু আছে? নাই, তো কি করবো এখানে? সিম্পলি এক লিখে দিব। এই হচ্ছে আমাদের এই বাইনারির যোগ, ঠিক আছে? তো যোগগুলো বুঝতে পারছি। এবার আসি সংখ্যা পদ্ধতির বিয়োগ, ঠিক আছে? আমরা যোগ শিখে গেছি, এবার আমরা কি শিখবো? এবার শিখবো বিয়োগ। দেখো বিয়োগ করতে গেলে কি করতে হয়? যে কোনো সংখ্যা পদ্ধতির বিয়োগ করতে গিয়ে যদি এমন হয় যে উপরে যে ডিজিট, হ্যাঁ উপরে ডিজিট বা সংখ্যা বা অঙ্ক যেটাই থাকুক, এর মান যদি নিচের অঙ্ক বা ডিজিট থেকে ছোট হয় তাহলে কি করতে হবে? তাহলে ওই সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি দিয়ে ওই সংখ্যাটাকে যোগ করতে হবে এবং নিচের সংখ্যা দিয়ে কি করতে হবে? সেটাকে বিয়োগ করতে হবে। এভাবে যতবার তুমি উপরের সংখ্যার সাথে বেস বা ভিত্তি যোগ করবা ততবার কি করতে হবে? বাম পাশের নিচের সংখ্যার সাথে এক যোগ করতে হবে। কথা বুঝতে পারছি? আশা করি বুঝো নাই। তো এই ক্ষেত্রে এক্সাম্পল দেখে তারপরে বুঝবো আমরা ক্লিয়ারলি। দেখো এখানে আমাদের প্রথম সংখ্যাটা কত? Six zero five zero. আমাদের বিয়োগ করতে হবে কত? থ্রি এইট সেভেন সিক্স। এটাকে আমাদের বিয়োগ করতে হবে। তো দেখো এখানে এই যে জিরো থেকে আমাদের ছয় বাদ দিতে হবে। তাহলে জিরো থেকে যখন তুমি ছয় বাদ দিবা, এই জিরোটাকে ছোট না? জিরো ছোট ছয় থেকে। তাহলে যদি ছোট হয় তাহলে কি করতে হবে? আমাদের ওই সংখ্যার সাথে মানে এটার সাথে কি করতে হবে? আমাদের দশ যোগ করতে হবে, দশ। তাহলে দশ এবং শূন্য যোগ করলে কত হয়? দশ। তার থেকে ছয় বাদ দিলে কত হবে? চার। এখানে লিখবা কত? চার। আর যতবার তুমি হচ্ছে যোগ করবা ততবার কি করবা? এই যে নিচের বাম পাশের সংখ্যার সাথে এক যোগ করবা। এবার দেখো সাত আর এক যোগ করলে কত হয়? আট। ঠিক আছে? তাহলে নিচে হচ্ছে আট, উপরে কত আছে? পাঁচ। এবারও দেখো উপরে পাঁচটা ছোট, তাহলে পাঁচ সাথে কি করতে হবে?
পাঁচের সাথে আমার দশ যোগ করতে হবে আর এখান থেকে আট বিয়োগ করতে হবে। পাঁচ আর দশ কত হয়? পনেরো, পনেরো থেকে আট বিয়োগ দিলে কত হয়? সেভেন। তো এখানে কত হবে আমাদের? সেভেন হবে। আবার কি করতে হবে? এই যে একবার আবার কি করছি, বেস যোগ করছি না ওটার সাথে, এবার কি করবো? বাম পাশের নিচের সংখ্যার সাথে এক যোগ করে দিব। ওকে, তো এক যোগ করলে দেখো কত হয়? আট এবং এক যোগ করলে হয় নয়, উপরে আছে কত? শূন্য। শূন্য কি নয় থেকে শূন্য না? তাহলে শূন্যের সাথে কি করতে হবে? দশ যোগ করতে হবে আর নয় থেকে বিয়োগ, নয় দিয়ে বিয়োগ করতে হবে। দেখো দশ থেকে নয় বাদ দিলে কত হয় আমাদের? এক। এক কি করতে হবে? নিচে লিখতে হবে। বুঝতে পারছি? তো আবার কি করছি আমরা? বেজ এড করছি, তো ওই জন্য কি করতে হবে? বাম পাশে নিচের সংখ্যার সাথে এক যোগ করে দিবা। তিন আর এক যোগ করলে কত হয়? চার, আর উপরে কত আছে? ছয়। ওকে, তো এখন এই ছয় থেকে যদি তুমি চার বাদ দিয়ে দাও তাহলে কত হবে? তাহলে হচ্ছে আমাদের দুই হবে। তাহলে এখানে হবে কত? দুই। তাই এটা হচ্ছে আমাদের কি এই সংখ্যাটার বিয়োগ। বুঝতে পারছি ডেসিমেলে? আচ্ছা চলো এর পরেরটা দেখি। পরে কি আছে দেখো, ওয়ান ওয়ান ওয়ান, তারপর হচ্ছে জিরো ওয়ান জিরো, তারপর হচ্ছে কি one zero zero triple one. Okay, এ দেখো শূন্য থেকে এক বিয়োগ দেওয়া যায়? যায় না, শূন্য ছোট। তাহলে শূন্যের সাথে কি করব আমরা? বেস দুই যোগ করে দিব। দুই থেকে একবার দিলে কত হয়? এক হয়। আমরা বেস যোগ করছি না, তাহলে এখানে একটা এক যোগ করে দিবা। ঠিক আছে, আমি একটা অন্য কালি নেই, তাহলে যদি তোমাদের বুঝতে সুবিধা হয়। ঠিক আছে, দেখো এখানে আমরা কি করব? এখানে আমরা এক যোগ করে দিব। তো এক আর এক যোগ করলে কত হয়? দুই হয়। তাহলে নিচে আছে দুই, উপরে আছে কত? এক। ছোট না, তো এর সাথে কত করতে হয়? দুই যোগ করতে হবে। তো দুই যোগ করে কি করতে হবে? নিচে দুই দিয়ে বিয়োগ করতে হবে। এবং দেখো দুই এবং এক যোগ করলে কত হয়? তিন হয়। তিন থেকে দুই বাদ দিলে কত হয়? এক হয়। তাহলে এখানে কত হবে আমাদের অ্যান্সার? এক। ওকে, এরপর আবার কি করবা? এখানে নিচে এক যোগ করে দিবা। এক আর এক যোগ করলে কত হয়? দুই। নিচে আছে দুই, উপরে আছে শূন্য। তাহলে শূন্য থেকে তো দুই বাদ দেওয়া যায় না, তাহলে শূন্যের সাথে কি করবা? দুই যোগ করে দিবা আর দুই থেকে বিয়োগ করে দিবা। তাহলে দুই এবং দুই কি হবে? জিরো হবে, এটা হবে জিরো। আবার কি করবা? নিচে এক যোগ করে দিবা। এবার দেখো এক থেকে এক বাদ দিলে কত হয়? শূন্য। ঠিক আছে, এবার দেখো এক থেকে শূন্য বাদ দিলে কত হয়? এক। এক থেকে এক বাদ দিলে কত হয়? শূন্য। তো এটা হচ্ছে আমাদের কি এই বাইনারির বিয়োগ। বুঝতে পারছি? আচ্ছা, এর পরেরটা দেখি আমরা। পরে দেখো কি আছে? ওয়ান টু জিরো ফোর, আর এটা কি আছে? Five six seven. ওকে, তো দেখি আমরা এখানে এই যে চার, দেখো চার কি সাথে থেকে ছোট, চার কি সাথে থেকে ছোট, তাহলে কি করবা? এই চারের সাথে ওই বেস যোগ করে দিবা অক্টালের আট, আট এবং চার যোগ করলে কত হয়? বারো। বারো থেকে সাত বিয়োগ দিলে কত হয় আমাদের? ফাইভ। তো এখানে কত লিখবো আমরা? ফাইভ। ওকে, তাহলে কি করবো? নিচে আমার এক যোগ করতে হবে। তাহলে ছয়ের এক যোগ করলে কত হয়? সাত, উপরে আছে শূন্য। দেখো শূন্য থেকে সাত বাদ দেওয়া যায় না, তাহলে শূন্যের সাথে কি করবা? অক্টালে আট যোগ করে দিবা। আট থেকে সাত বাদ দিলে কত হবে আমাদের?
এক। আবার কি করবা, বাম পাশে নিচে এক যোগ করে দিবা। তাহলে এবার নিচে কত আছে ছয়, উপরে কত আছে দুই, দুই থেকে ছয় বাদ দেওয়া যায়? যায় না। কি করবা, দুইয়ের সাথে আমরা আট যোগ করে দিব। আট আর দুই যোগ করলে কত হয় দশ, দশ থেকে চার, ছয় বাদ দিলে কত হয় আমাদের চার হবে। তাহলে এখানে কত হবে আমাদের চার। ওকে, তো আবার কি করবা, নিচে এক যোগ করে দিবা। তো নিচে তো কিছু নাই, মানে একই আছে আর কি, উপরে এক আছে নিচে এক আছে, এক এক কাটা দিলে কত হয় শূন্য হয়। তাহলে এই শূন্যটা লেখার প্রয়োজন নাই, ঠিক আছে? এটা বাদে তুমি হচ্ছে এই করতে পারো, বাকিগুলো এই করতে পারো, ঠিক আছে? তাহলে হচ্ছে আমাদের এই সংখ্যাটার অ্যান্সার কত হবে, যেটা সংখ্যার বিয়োগের ফোর ওয়ান ফাইভ, মানে চারশো পনেরো অক্টাল। বুঝতে পারছি? আশা করি তোমরা সবাই সংখ্যা পদ্ধতির যোগ এবং বিয়োগ নিয়ে কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেছে। তোমরা আশা করি সবগুলোর যোগ এবং বিয়োগ করতে পারবা। বাসায় আরও প্র্যাকটিস করবে এগুলো নিয়ে, আশা করি সবগুলো ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটাকে লাইক করবে এবং কমেন্ট করবে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে, ঠিক আছে? বাই।